আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। দেখে নেই আজকের নিউজ। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন মুসা ইব্রাহিম। বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী মুসা ইব্রাহিম পাপুয়া নিউগিনির সর্বোচ্চ পর্বত মাউন্ট কার্সটেঞ্জ পিরামিড জয় করতে গিয়ে আটকা পড়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। গত শনিবার তাদের খাবার শেষ হয়ে গিয়েছে। বৈরী আবহাওয়ার কারণে সেখানে খাবার পাঠানো যাচ্ছে না বলে জানা গেছে। গত বৃহস্পতিবারের ফুড রিজার্ভ লো বলে বার্তা পাঠালেও গতকাল শনিবার পর্যন্ত খাবার পৌঁছায়নি। মুসার বোন নূর আয়েশার বরাত দিয়ে গতকাল শনিবার রাতে এই বিষয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশে কর্মরত মোহাম্মদ আব্দুল মান্নান। ফেসবুক পোস্টের মাধ্যমে আব্দুল মান্নান জানান, ওশেনিয়া, পাপুয়া নিউগিনি, ইন্দোনেশিয়া মহাদেশের সর্বোচ্চ পর্বত মাউন্ট কার্সটেঞ্জ পিরামিড জয় করার জন্য বাংলাদেশ ও ভারতের তিন সদস্যের টিমের নেতৃত্ব দিচ্ছেন মুসা ইব্রাহিম। মাউন্ট কার্সটেঞ্জ জয় করতে গিয়ে প্রতিকূল আবহাওয়ায় বেশ ক্যাম্পে আটকা পড়ে আছেন তিন দিন ধরে। খাবার সংকটে ভুগছে পুরো টিম। তিনি আরও লিখেছেন, আজ সকালে হেলিকপ্টারের মাধ্যমে তাদের উদ্ধার করার কথা থাকলেও আবহাওয়া অনুকূলে না থাকায় তা সম্ভব হয়নি। পরে কি ঘটতে যাচ্ছে তাও জানা নেই তাদের। ইন্দোনেশিয়ায় বাংলাদেশের অ্যাম্বাসেডর সহায়তা চেয়েছেন তিনি। সেখান থেকে তাকে জানানো হয়েছে আগামী সোমবার পাপুয়া নিউগিনির সঙ্গে তারা যোগাযোগ করবেন। ততক্ষণে অনেক দেরি হয়ে যায় কিনা সেটি আমার বড় আশঙ্কা। রাষ্ট্রীয় পর্যায়ে জরুরি সহযোগিতা দরকার এই পর্বত আরোহীকে অক্ষত অবস্থায় ফিরিয়ে আনতে। সবার দোয়া ও সহযোগিতা কামনা করছি। অভিযানে মুসার সঙ্গে রয়েছেন ভারতের এভারেস্ট জয়ী পার্বতরোহী সত্যরূপ সিদ্ধান্ত ও নন্দিতা চন্দ্রশেখর। মোট তিনজনের পার্বতারোহী দলের নেতা মুসা ইব্রাহিম। প্রসঙ্গত, গত উনত্রিশ মে সোমবার ইন্দোনেশিয়ার বালির উদ্দেশ্যে দেশ ছাড়েন মুসা। বাংলাদেশের কৃষিখাতের অন্যতম প্রতিষ্ঠান নীলসাগর গ্রুপের পৃষ্ঠপোষকতায় মুসা ইব্রাহিমের এবারের অভিযানের নাম হচ্ছে Nilsagar group Mount Carstensz pyramid অভিযান। ইন্দোনেশিয়ার নাবিরে থেকে পাঁচ থেকে ছয় দিনের ট্রেকিং শেষে অভিযাত্রীরা ষোলো হাজার তেইশ ফুট উচ্চ মাউন্ট কার্সটেঞ্জ পর্বতে যাবেন। গত ছয় জুন ফেসবুকে এক পোস্টের মাধ্যমে নিজের প্রস্তুতির কথা জানিয়েছিল মুসা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।